মিরপুর দশে আসলে কিছু একটা ঘটে গেল। কিছু একটা ঘটে গেল এরকম একটা ঘটনা যে ফুটপাতে দোকান দোকান কিছু কিনতে গেছে একজন একজন মহিলা। রাস্তা অসংখ্য মানুষ দিয়ে যাচ্ছে, রাস্তার পাশের দোকানগুলো। তার হয়তো বা একটা জিনিস কিনছে, ভালো লাগেনি, পছন্দ হয়নি, এরকম কিছু হয়তো বা সেটা মিলনে পড়েনি কিংবা কথার সাথে দামের সাথে তার যায়নি, সে না বলে ব্যাস চলে যাচ্ছে। কিন্তু শেষ মুহূর্তে কি হলো যে যে দোকানে তার সাথে হয়তো একটা কথা লেগে গেছে, এরকম যে আপনার দেখলেন কেন, নেবেন না কেন, এরকম একটা কথা। কিন্তু একজন মেয়ে মানুষ, নারীর সাথে আসলে কিভাবে কথা বলা উচিত, কতটুকু সম্মান দিয়ে কথা বলা উচিত, সেই চিন্তা, সেই ব্যক্তিত্ব কিংবা সেই মানসিকতা আমার মনে হয় যে ওই ওই দোকানিদের নাই, ওই দোকানের নাই। দেখলাম অসংখ্য মানুষ কি একটা কথা কাটাকাটিতে দোকানি দোকান থেকে একদম জাম্প করে মহিলা সে লাথি দিয়ে লাথি মারলো। দেখলাম এতগুলো মানুষের ভিড়ে, সাথে ওর সাথে আরেকজন যোগ হলো, এতগুলো মানুষের ভিড়ে ওই দুইটা ছেলে ওই মহিলাটাকে মারছে। আমি জাস্ট অবাক হলাম যে আসলে কিভাবে এই ঘটনা ঘটলো। আমার ওই সোশ্যাল মিডিয়াতে দেখা, এখানে অসংখ্য মানুষ, ছেলে মেয়ে অসংখ্য মানুষ, আমজনতা অনেক, কিন্তু কেউ ওই নারীর গায়ে সামলাচ্ছে, বাট ওই যে দুজন যে মারছে, কিল দিচ্ছে, ঘুষি দিচ্ছে, লাথি দিচ্ছে, কেউ ওই দুটো ছেলেকে আটকাচ্ছে না। আমি শুধু ভাবলাম যে আসলে ওরা কারা, যারা মায়ের বয়সী, মায়ের মতো বোনের মতো একজন নারীকে এভাবে মারে। ওদের ভিতরে ওরা কোন শিক্ষা নিয়ে কোন পরিবার থেকে উঠে এসেছে, ওদের শিক্ষাটা কি, ওরা কোন শিক্ষা নিয়ে বড় হয়েছে, আমার একটা প্রশ্ন জাগলো। আর আমাদের যারা সাধারণ জনতা আছি, আমরা আবার কতটুকু সচেতন হলাম, কতটুকুই দেখলাম যে একটা নারীকে দুটো ছেলে এসে এত এইরকম পাবলিক প্লেসে পাবলিক ফিগারে মারছে, আমরা আহাম্মকের মতো দাঁড়িয়ে আমরা নারীকে আটকাচ্ছি, নারীকে নারীকে সেভ করছি, কিন্তু সাথে আর এক দুটো যে জানোয়ার আছে, দুটো জানোয়ার, ওরা মারছে, ওরা মারতে আসছে একটা নারীকে, আমরা তাদের কোনো কিছু প্রতিহত করলাম না, প্রতিবাদ করলাম না, দেখে গেলাম। আসলে কি বলবো, এই জিনিসগুলো দেখার পর আমার মনে হলো যে আসলে আমরা কোথাও না কোথাও ব্যর্থ, আমরা আমরা জাতিগত হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমরা কোথাও না কোথাও ব্যর্থ। অন্যায়টাকে প্রতিবাদ করার ভাষাটা আমাদের সবার কাছে জানা নাই। আমরা কোথাও তো আটকে আছি। আমরা কেন আটকে আছি, কেন আটকে থাকবো? আমাদের প্রতিবাদের ভাষা নেই, আমরা কি প্রতিবাদ করতে জানি না?
একটা নারীকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয়, একটা পুরুষকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয়, একটা শিশুকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয়, একটা বৃদ্ধকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয়, কতটুকু কিভাবে রেসপেক্ট করে কথা বলতে হয় আমরা জানি না। সমাজে এরকম অসুস্থ ছেলেপেলে এখন বড় হচ্ছে অনেক। চারপাশে তাকালে অনেক অসুস্থ ছেলেপেলে দেখা যাচ্ছে, যারা সম্মান জিনিসটা জানে না, ভক্তি জিনিসটা জানে না, রেসপেক্ট জিনিসটা জানে না। ব্যবসা করতে হলে ব্যবসার সাথে সততা থাকতে হবে, ব্যবসার সাথে সম্মান ভক্তিটা থাকতে হবে, ক্রেতাদের সাথে মন জোগায় মন জোগায়া ক্রেতাদের ইমপ্রেস করে ব্যবসা করতে হবে। নতুবা আপনি ব্যবসায়ী না, চাঁদাবাজ। একটা নারী, একটা ক্রেতার একটা জিনিস পছন্দ নাই হতে পারে, একটা ক্রেতা আপনার কাছে পছন্দ হলে কিংবা তার সামর্থ্য অনুযায়ী আপনার কাছে যাইতেই পারে, আপনার জিনিসটা দেখতেই পারে, ওখানে আপনার পছন্দ তার পছন্দ জিনিস থাকতে পারে, পছন্দ হলে সে পছন্দ হতে পারে, বাট তার সামর্থ্যের সাথে সেটা না হতে পারে। আপনি দোকান হিসেবে তাকে আক্রমণ করবেন, আপনি দোকানের সাথে তার আক্রমণ কথা বলবেন এভাবে, কোথা থেকে শিখেছেন এটা? আমরা কবে শিখবো? আমরা বাঙালি জাতি হিসেবে কবে সভ্য হবো? কতটা সভ্য নম্রতা শিখবো আমরা কবে? খুব মানে আমার মনে হয়েছে যে আমি আমি একজন ছেলে হিসেবে আমার কাছে এটা লজ্জা লেগেছে, যেরকম পাবলিক ফিগারে আমরা সাধারণ মানুষ তাদেরকে ওই দুইটা জানোয়ারকে আমরা প্রতিবাদ করতে পারলাম না, দ্বিতীয়ত একটা সম্মান, একটা নারীকে সেভ করতে পারলাম না, যে একটা পাবলিক ফিগারে দুইটা ছেলে তাকে মায়ের বয়সী বোনের বয়সী মেয়েকে এভাবে আক্রমণ করছে, লাথি দিচ্ছে, কিল দিচ্ছে, ঘুষি দিচ্ছে, আমরা কিছুই বলতে পারলাম না। ব্যর্থ না আমরা? ব্যর্থ তো বড় একটা জায়গা। কি করলাম? চেয়েছে দেখলাম একজন ভিডিও করছে, ঠিক আছে, আর বাকি যে হাজার হাজার মানুষ ছিল তারা কি করছে? কিছুই না। দুঃখের একটা জায়গা, আফসোসের একটা বড় জায়গা। আমার বাঙালি জাতি হিসেবে লজ্জা লাগে মাঝে মাঝে, লজ্জা লজ্জা এত বেশি লজ্জা লাগে যে আসলে যে লজ্জাটা প্রকাশের কোনো ভাষা নাই। কি করার আসলে? আমি ব্যক্তিগতভাবে আমি চাই যে ওই দুটা জানোয়ারের প্রকাশ্যে শাস্তি হোক, জুতা পেটা করে, গণধোলা গণধোলাই করে গণপেটা নিয়ে, এবং সেটা লিখিত হোক যে কোনো নারীকে, মায়ের বয়সী বোনের বয়সী নারীকে কীভাবে সম্মান দিয়ে কথা বলে, কীভাবে ব্যবসা করতে হয়, ব্যবসায় সততা রাখতে হয়, ব্যবসা ক্রেতাদের সাথে কীভাবে আচরণ করে কথা বলতে হয়, কীভাবে ব্যবসার সাথে সামঞ্জস্যপূর্ণ যে সম্পর্কিত বিষয়গুলো আছে সেগুলো জেনে ব্যবসা করতে হবে। তুমি ফুটপাতে দোকান পেতেছো, ফুটপাতে দোকান পেতে তুমি ফুটপাতে দোকানি হয়ে তুমি সাধারণ ক্রেতাদের সাথে তুমি আচরণ করছো এরকম, কোথা থেকে শিখছো তুমি এটা? আগে শেখো ব্যবসার নীতি নৈতিকতা, আগে শেখো, তারপর ব্যবসা করতে এসো।